কুয়েতের বহুতলে অগ্নিকাণ্ডে মৃত একমাত্র বাঙালি দ্বারিকেশ পট্টনায়কের আদি বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতন থানার খণ্ডরই গ্রামে। তবে গত কয়েক বছর ধরে তিনি পরিবার সহ মেদিনীপুর শহরের শরৎপল্লী এলাকায় বসবাস করতেন। তার আকস্মিক মৃত্যুতে বাকরুদ্ধ আত্মীয় স্বজনেরা।
অনেক ছবি হয়ে গেছে।
মমতা ব্যানার্জির গভর্নমেন্ট আছে, ওনারা আমাদেরকে অ্যাসুরেন্স করেছেন যে বডি লাস্ট পর্যন্ত আনা থেকে লাস্ট পর্যন্ত সৎকার পর্যন্ত ওনারা আমাদের কাছে থাকবেন এবং তারপরে ওনারা জানাবেন স্টেপ বাই স্টেপ কী আছে না আছে।